রোজা আমরা কেন রাখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আয়াতে রোজা ফরজ করার বিধান ঘোষণা দিয়েছেন, সেই আয়াতের শেষেই বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, এজন্য রোজা রাখবা। তাকওয়া তথা আল্লাহ ভীতি রোজা রাখার মাধ্যমে কিভাবে অর্জন হয়, এটা বোঝা খুবই সহজ। ধরুন রমজান মাসব্যাপী আমাদের ঘরে অন্য সময়ের চেয়ে খাবার দাবার বেশি থাকে, রকমারি খাবার থাকে। সারাদিন আমার সামনে অনেক ধরনের খাবার আছে। বিকেলবেলা ঘরে নানা ধরনের খাবার তৈরি হতে থাকে এবং সারা ঘর ঘ্রাণে মৌ মৌ করতে থাকে, কিন্তু আমি খাচ্ছি না। এই যে আমার সামনে খাবার দাবার এত পর্যাপ্ত পরিমাণ থাকা সত্ত্বেও, সুস্বাদু খাবার থাকা সত্ত্বেও খাচ্ছি না। আমার ঘরে সুন্দর বউ আছে, স্ত্রী আছে, আমি তার সঙ্গে সহবাস করছি না। আমার সঙ্গে কথাবার্তা বলার অনেক মানুষ আছে, কিন্তু আমি কথাবার্তা তাদের সঙ্গে কম বলছি। আমি অন্যান্য সময়ের চেয়েও গুনাহের কাজটা কম করার প্রত্যয় করছি। এভাবেই আমার তাকওয়া অর্জন হচ্ছে। সুফি সাধকগণ বলে থাকেন, চারটি কাজের মাধ্যমে মানুষের আত্মিক উৎকর্ষ সাধিত হয়: কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা এবং মানুষের সঙ্গে মেলামেশা কম করা। আপনি ভেবে দেখুন, রমজান মাসে এগুলো আমাদের সবগুলোই কম হচ্ছে। আমরা দিনের বেলা খাই না, আমাদের খাওয়া দাওয়া কম হচ্ছে। আমরা রাতে যেহেতু অনেক সময় ধরে ইবাদত বন্দেগী করি, আবার শেষ রাত্রে উঠি, আমাদের ঘুমও একটু কম হচ্ছে। সকালবেলা আমরা অল্পই ঘুমাই, যারা কর্মব্যস্ত থাকেন তারা অল্পই ঘুমিয়ে থাকেন। এভাবে আমাদের কথাবার্তা স্বাভাবিক সময়ের চেয়ে কম হয়ে থাকে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়াবান হবে, আল্লাহ ভীরু হবে, এজন্য রোজা রাখবে। আপনি তাকওয়াবান হচ্ছেন কিনা রোজা রাখতে থাকুন, রোজার সবগুলো বিধান পালন করুন, রোজার আদবগুলো খেয়াল করুন। আদবগুলো খেয়াল করে করে রমজানের পরিপূর্ণ পবিত্রতা বজায় রেখে আপনি রমজান মাস পালন করুন। দেখবেন আপনার ভিতর অটোমেটিকলি আল্লাহর তাকওয়া এবং খোদাভীতি অর্জন হচ্ছে ইনশাআল্লাহ।